একবার। হ্যাঁ, এই কাগজটা সহ আমরা জিরো করবো। জিরো করতে গেলে কি লাগবে? নিচে চাপ দিব না, ঠিক আছে? এটা চাপ দিলাম, যখন জিরো হবে তারপর কাজ করবো। হ্যাঁ,
চাপো চাপো।
জিরো হয়েছে। এটা অনেক সময় ইয়ে থাকে, টিস্যু দিয়ে আমরা পরিষ্কার করে দেবো।
পরিষ্কার করে নেবা।
হ্যাঁ, ঠিক আছে।
বাজি দেখতো একটু এপাশে যাওয়া যাবে না।
এখানে অক্সালিক অ্যাসিড কোনটা আছে?
কেন?
অক্সালিক অ্যাসিড, ঠিক আছে। তাহলে কত গ্রাম লাগবে আমাদের?
Zero point six
Zero point six three.
Three.
Three three.
six three আর কি হইতো, বেশি হয়ে গেছে। না না, ওয়ান
Zero point
হয়ই নি, আরো লাগবে,
নাইন আসছে, কাছাকাছি কাছাকাছি কাছাকাছি।
আর একটুখানি, অল্প।
আরেকটু জিরো পয়েন্ট সিক্স থ্রি না
হ্যাঁ হ্যাঁ, সিক্স থ্রি।
বেশি হয়ে গেল।
এই এই
কেমনে সিক্স থ্রি করে?
এই পাশ দিয়ে উঠে নিলে উঠবে ভালো। হ্যাঁ,
Six
কিছু সময় রেখে দিতে হয় যাতে অ্যাকুরেট হয়। অনেক সময় যে বাতাস, বাতাসেরও একটাও আসে,
জি।
এভাবে লাগাই দিবে। হ্যাঁ, অনেক সময় যদি সমস্যা মনে হয় এভাবে লাগাই দিবে। হ্যাঁ,
লাগে দেখবে যে থ্রি হয়েছে কিনা।
টেবিলে চাপ দিস না বাবু।
অলমোস্ট অলমোস্ট
হ্যাঁ, থ্রি, অলমোস্ট থ্রি ধরা যায়।
ঠিক আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, থ্রি ধরা যায়।
অথবা এক ফোঁটা আমরা যদি দিয়ে দেই তাহলে হয়ে যাচ্ছে না,
না না দিলে আর না আর না দিলেও চলে।
এটা বেশি হয়ে যাবে,
আবার বাড়ি বেরিয়ে যাবে।
বেশি হয়ে যাবে।
কোন একটা বড় কোনা।
আদৌ এবার বেশি হবে কিনা?
এবার ঠিক আছে মনে হয়।
এবার ঠিক আছে,
আগে ঠিক ছিল টু এইট মানে তো থ্রি আর কি।
তিন চিন্তা করছো যে তিন ঘরের পরেও এটাকে, মানে গ্রামের কিন্তু তিন ঘর,
জি স্যার,
এবার ঠিক আছে।
না না, বেশি হয়েছে।
হ্যাঁ বেশি হয়ে গেছে, তারপর ঠিক আছে সিক্স থ্রি
হ্যাঁ, চলবে।
আলহামদুলিল্লাহ, চলে চলে।
একটু বেশি না, আর একটু যদি তুলি নেই আমরা, না হলেও চলে।
সিক্স থ্রি
হ্যাঁ,
থ্রি আসলেই হয়েছে।
থ্রি এইট আসছে, মানে ফোর আসছিল, আসছে তখন আসছিল আর কি।
কমে যেতে পারে।
নেন নেন, এটাই।
তাহলে আমরা একটু কম বেশি হলে সমস্যা নেই। ঠিক আছে,
নিয়ে এটা একটা কোন ইয়ে নিয়ে আসবা, ওই যে ভলিউমেট্রিক ফ্লাক্স সহ ইয়ে বিকার ইয়ে সহ নিয়ে আসবে,
ভলিউমেট্রিক ফ্লাক্স দেখো, চলো সামনে চলো তোমরা সবাই। হ্যাঁ, আমাদের একটা দেখাই দেই, তারপর তোমরা করবো।
দেখাই দাও।
হ্যাঁ, চলো এভাবে দেবে। হ্যাঁ, দেখো সবাইকে এভাবে নেবে আগে। হ্যাঁ, তারপর সলিউশনটা এখানে আমরা দিয়ে দেবো, তারপর পানি দিয়ে একশো এম এল করবো। ড্রপার একটা ওয়াশ করো সুন্দর করে, ভালো করে ওয়াশ করবা কিন্তু ড্রপার ভালো দেখে।
ওইটা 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 তো সিক্রেট।
আমরা এইভাবে দেখো, সবাই দেখো, এইভাবে আস্তে আস্তে দেবো। হ্যাঁ,
কতটুকু পানি নিব?
আগে হান্ড্রেড না, আগে হালকা একটু দেবো, দিয়ে এটা ওয়াশ করা হয়নি, ভালো করে ওয়াশ করাও।
হান্ড্রেড এম এল।
একটু দাঁড়ান একটু।
এই এটা ওয়াশ কর চেয়ার।
ওয়াশ করা হয়েছে, ওয়াশ করা হয়েছে।
এইভাবে বিকারের মধ্যে দিয়ে সুন্দর করে। হ্যাঁ, কতটুকু হয়েছে
আচ্ছা আমি বসতেছি। ওই চেয়ার যেগুলো আছে বসে পড়।
এই দেখো, দিয়ে আমরা দানাদারটাকে মিক্সড করে নেবো। হ্যাঁ, এভাবে
এটা থেকে ছিল কত থেকে
দেখা যাচ্ছে কি নিচে দেখা যায়,
আর একটু ইয়ে করে
আর একটু নাড়তে হবে।
এটা দানাদারটা একটু মোটা তো হয়তো বা সময় লাগে একটু। হ্যাঁ,
শরবত বানানো
এইভাবে তারপর আমরা এখন
পানি দেবো।
পানি দিয়ে একশো এম এল করবো। হ্যাঁ,
পানি দেওয়ার নিয়ম কি এটাই?
তো হয়ে গেল সলিউশন।
হান্ড্রেড এম এল, এটা আছে হান্ড্রেড এম এল।
তুই মগ দিয়ে গালিস
ডাক দেবে তো
না না, পুরোটা ভরতে হবে সম্ভবত নাকি?
দিচ্ছে।
আরেকটা।
ওটা ড্রপার দিয়ে করবেন।
এখনো বাকি আছে না অল্প একটু।
জি স্যার,
এইভাবে আমরা হুম
মানে হান্ড্রেড এম এল? ও,
হ্যাঁ,
এইভাবে ড্রপার দিয়ে দিলে হয়ে গেল। হ্যাঁ, পাবা না তোমরা করতে এখন এভাবে, ঠিক আছে না?
জি স্যার।
আরও লাগবে দেখো তো,
স্যার আরেকটু লাগবে স্যার।
সে কি মোটামুটি আর কি, নাকি
হুম,
আর দুই ফোঁটা।
মোটামুটি এরকম হয়ে গেছে, ও কাছাকাছি হয়েছে।
আরেক ফোঁটা স্যার, আরেক ফোঁটা লাগবে, আরেক ফোঁটা লাগে।
হয়েছে, যা হয়েছে হয়েছে।
এভাবে তোমরা তৈরি করে নেবে। হ্যাঁ, এভাবে তৈরি করে নেবা সবাই। হ্যাঁ, তারপর এখান থেকে আমরা টেন এম এল করে নেব।
জি স্যার।
কিসের দ্বারা? পিপেটের দ্বারা।
পিপেট, ওই পিপেট
পিপেট, পিপেটটা দে,
এটা দেখো, এটা আগে দাও, এটা দাও,
কনিক্যাল ফ্লাস্কটা দে।
ওটাও দাও, কনিক্যাল ফ্লাস্কটা দাও। এটা দিয়ে টেন এম এল, এই যে টেন এম এল এর দাগ আছে।
এটার মধ্যে পানি আছে, পানি আছে, পানি রেখে ফেলে দে।
হ্যাঁ, এভাবে চাপ দিয়ে ধরবো আগে। শোনো, আমি তোমাদের বলি রে, আমি বলতেছি দেখো, শোনো, এই যে এইভাবে চাপ দিবা, চাপ দিয়ে এখানে দেওয়ার পর আস্তে আস্তে ছেড়ে দিবা, আস্তে আস্তে টেন এম এল উঠবে।
আরে ওইটা বাদ দে, ওইটা দে। বসলার ভাই কিন্তু আমার পানি আছে ভিতরে।
তারপর এখান থেকে আমরা কনিক্যাল ফ্লাক্সে নেব, এভাবে রাখবো। তারপর এখানে ইন্ডিকেটার ইউজ করবো, ঠিক আছে। এটার ক্ষেত্রে ফেনোপথেলিন আমরা এই ড্রপার দ্বারা দেখবা যে ফেনোপথেলিন এই যে, ঠিক আছে, ওইটা হ্যাঁ, ওখান থেকে দুই ফোঁটা দেবো এখানে।
দুই তিন ফোঁটা
দেওয়ার পর একটু মিক্স করে নেওয়ার পর তারপর টাইট্রেশন করবো। তারপর বুড়িটা কী দেবো আমরা?
বুলেটে স্যার ওই যে
Sodium hydroxide.
Sodium hydroxide. Sodium hydroxide solution ready করা আছে, এরকম বিকারের মধ্যে নিয়ে ফানেলটা ওয়াশ করে দিয়ে পঞ্চাশ এম এল করে নিলাম জিরো পর্যন্ত। তারপর টাইট্রেশন শুরু করে দেবো, ঠিক আছে। ফোঁটা ফোঁটা করবে, এক পজিশনে কালার চেঞ্জ হয়ে যাবে, তখনই শেষ। তখন কত আসলো ব্যবধান, জিরো থেকে যেটা আসবে সেটা আমরা একটা লিখবো।
খতম।
তারপর আবার শুরু করবো, এভাবে চলতে থাকবে, ঠিক আছে।
তিনবার না ছয়বার?
এখন করতে পারবো না, সবাই একটা করে সলিউশন রেডি করে, হ্যাঁ, গ্রুপ ওয়াইজ একটা।